নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আগামী একুশে ফেব্রুয়ারি জব কার্ডে টাকা দিবে বলে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। একশো দিনের বা এমজি এনার্জি কাজের প্রাপ্ত বকেয়া টাকা একুশ লক্ষ জব কার্ডের হোল্ডারদের টাকা একুশে ফেব্রুয়ারি দিবে বলে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। তারই মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তারই ঘোষণা করলেন, যারা জব কার্ডে কাজ করেছেন তাদের একুশে ফেব্রুয়ারি টাকা দেওয়া হবে না। এই জব কার্ডের টাকা কবে দেওয়া হবে, জব কার্ড হোল্ডারদের টাকা কবে দিবে, কি কারণে একুশে ফেব্রুয়ারি টাকা দেওয়া হবে না, ডিটেলসে আজকের ভিডিওতে আলোচনা করব। যারা জব কার্ডে কাজ করেছেন কবে টাকা পাবেন, তাদের কাছে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি সবার সাথে শেয়ার করে আপডেটটি সবার কাছে পৌঁছে দেবেন। আর ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
যে একশো দিনের যারা কাজ করেছে একুশ লক্ষ কর্মচারী, তাদের আমরা একুশে ফেব্রুয়ারি থেকে টাকাটা দেবো। আমি সাতটা দিন বেশি টাইম দিচ্ছি, পয়লা মার্চ থেকে দেবো। তার কারণ সংখ্যাটা দেখতে গিয়ে আমায় দেখা হয়েছে, আমরা কিছু সার্ভে করতে গিয়ে দেখেছি ওটা একুশ লক্ষ হবে না, ওটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার হবে। যেহেতু সংখ্যাটা বেড়েছে তাই আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট খুলে তাদের প্রসেস করতে সাত দিন টাইম লাগবে, তাই পয়লা মার্চের মধ্যে টাকাটা আমরা দিয়ে দেবো।
গত তেসরা ফেব্রুয়ারি রেড রোডে মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের মজুরি একুশে ফেব্রুয়ারি টাকা যে প্রাপ্য বকেয়া টাকা তা মেটানো হবে। যদি কেন্দ্র মেটাই ভালো, তা না হলে রাজ্যের রাজ্য সরকার এই বকেয়া যে এমজি এনার্জি একশো দিনের কাজের টাকা সেটা রাজ্য সরকারই এই বকেয়া টাকা মেটাবে। রাজ্যের যারা জব কার্ড হোল্ডার আছে, যারা একশো দিনের কাজ করেছিলেন একুশ লক্ষ শ্রমিক, তাদের একশো দিনের কাজের টাকা মেটানোর জন্য কিছুদিন সময় চেয়ে নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে একই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যারা কেন্দ্র না দিলে একশো দিনের কাজের টাকার পাশাপাশি তারা কেন্দ্রীয় আবাস যোজনার টাকাও কিন্তু তার সঙ্গে মিটিয়ে দেবে। কিন্তু ঠিক কী কারণে একুশে ফেব্রুয়ারির পরিবর্তে কবে টাকা দেওয়া হবে? একশো দিনের কাজের টাকা আগামী একুশে ফেব্রুয়ারি রাজ্যের একুশ লক্ষ জব কার্ড হোল্ডারের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। কিন্তু বৃহস্পতিবার বিধানসভায় তিনি ঘোষণা করলেন, আমি একুশে ফেব্রুয়ারি এমজি এনার্জি বা একশো দিনের কাজের বকেয়া যে প্রাপ্ত টাকা দিব বলে ঘোষণা করেছিলাম, কিন্তু আরও কিছুদিন সময় লাগবে। কারণ হিসেবে তিনি বলেছেন যে সমীক্ষা করে দেখা গিয়েছে যে প্রাপ্ত জব কার্ডের সংখ্যা একুশ লক্ষ নয়, সমীক্ষায় দেখা গিয়েছে এই সংখ্যা বেড়ে হয়েছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, অর্থাৎ সাড়ে সাড়ে চব্বিশ লক্ষ। বৃহস্পতিবার তিনি বিধানসভায় বক্তৃতার সময় মমতা বলেন যে একশো দিনের কাজের টাকার প্রাপকের সংখ্যা কিছু বেড়েছে, সমীক্ষা করে দেখা গিয়েছে। এই একুশ লক্ষ শ্রমিকের বদলে এই টাকা পাবেন সাড়ে চব্বিশ লক্ষ। তাদের সবাইকে টাকা দেওয়ার জন্য আরো কিছু অর্থের প্রয়োজন, আর ঠিক সেই অর্থের প্রয়োজন বা জোগাড় করার সময়ের জন্য কিছু সময় চেয়ে নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তাই একুশে ফেব্রুয়ারির বদলে পয়লা মার্চ থেকে এই টাকা দেওয়া শুরু হবে। গত তেসরা ফেব্রুয়ারি রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে মমতা ঘোষণা করেছিলেন যে একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের মজুরি যদি কেন্দ্র নামে এটাই ভালো, তা না হলে রাজ্য আর কেন্দ্র সরকারের জন্য অপেক্ষা করে থাকবে না, মানুষের প্রাপ্য টাকা মেটাবে হচ্ছে নবান্ন রাজ্য সরকার। একুশ লক্ষ মানুষের বকেয়া মজুরির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে ঘোষণা করেছিলেন একুশে ফেব্রুয়ারি। কিন্তু বর্তমানে সার্ভে করে দেখা যায় যে শ্রমিকের সংখ্যা, জব কার্ড হোল্ডারের সংখ্যা একুশ লক্ষ নয়, সাড়ে চব্বিশ লক্ষ। তাই জব কার্ডের হোল্ডারের সংখ্যা কিছুটা বেড়ে যাওয়ায় তাই কিছুটা অর্থের আরও প্রয়োজন, অর্থের যোগানের জন্য কিছুটা সময় আরও চেয়ে নিয়েছেন। বর্তমানে একুশ লক্ষ মানুষের জব কার্ডে টাকা দেওয়ার যে ঘোষণা করেছিলেন তা সার্ভে করে দেখা গেল যে সংখ্যাটা বেড়ে গিয়েছে, সংখ্যাটা একুশ লক্ষের পরিবর্তে সাড়ে চব্বিশ লক্ষ হয়ে গিয়েছে। তাই সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে টাকার পরিমাণটাও বেড়ে গেছে। তাই সেই অতিরিক্ত অর্থের প্রয়োজন, তার জন্য একুশে ফেব্রুয়ারির পরিবর্তে পয়লা মার্চ থেকে এই টাকাটা প্রদান করা হবে। তাই অতিরিক্ত অর্থের জন্য কিছুটা সময় চেয়ে নিয়েছে জব কার্ড হোল্ডার যারা আছেন তাদের কাছ থেকে। ফলে যারা জব কার্ডে কাজ করেছেন তাদের প্রাপ্য বকেয়া মজুরি পাওয়ার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। মুখ্যমন্ত্রী বিধানসভায় জব কার্ড প্রাপ্য টাকা দেওয়া প্রাপ্য টাকা কবে দেওয়া হবে তার ঘোষণা নয়, আরও তিনি আরও বলেছেন যে আবাস যোজনার যে টাকা যেটা কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছে, সেই আবাস যোজনার টাকাও সে এপ্রিল পর্যন্ত আবাস যোজনার অধীনে থাকা একুশ এগারো লক্ষ মানুষের টাকাও বন্ধ রয়েছে। যদি কেন্দ্র এই অর্থ এপ্রিলের মধ্যে না মেটায় তবে আগামী পয়লা মে থেকে আমরা, অর্থাৎ পয়লা মে থেকে রাজ্য সরকার এই আবাস যোজনার টাকাটা পয়লা মে থেকে দেওয়া শুরু করবে। তিনি এই কথা এই জব কার্ডের সঙ্গে সঙ্গে আবাস যোজনার টাকাও ঘোষণা করেছেন। আর এই পয়লা মার্চ থেকে যে টাকাটা প্রদান করা হবে এই টাকার স্বজন পোষণ বা দুর্নীতি রুখতে তিনি আরও জানিয়েছেন যে যারা প্রাপক বা জব কার্ড হোল্ডার যারা একশো দিনের কাজের টাকা পাবেন তাদের প্রত্যেকেরই উপভোক্তাদের যারা কারা পাচ্ছেন তাদের উপভোক্তার লিস্ট প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে টাঙাতে নিশ্চিত করতে বলেছেন। দুর্নীতি বা স্বজন পোষণ রক্ষা রুখতে কড়া পদক্ষেপ নিয়েছেন। এই হলো জব কার্ডে প্রাপ্ত টাকা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর আর এরকম নতুন আপডেট সবার সাথে শেয়ার করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.